আমার মনে হয় চার পাঁচ মাস পর আসতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জাওয়াদ। আজকে আমি হচ্ছে আমার লাইফের বিজনেস ম্যান হওয়ার বা এন্টারপ্রেনার হওয়ার যেই কারণটা, ইচ্ছাটা, এই বিষয়ে আমি শেয়ার করতে চাচ্ছি। আমি একদম শুরু থেকে শুরু করব। আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে স্কুলে পড়ি, ক্লাস ওয়ান টুতে, ওই সময় থেকেই আমার মনে হতো কখন নিজের হাতে একটু খরচ করবো, এই নিজের ইনকাম হবে, নিজের টাকা নিজে খরচ করবো, কারোর উপর ডিপেন্ডেবল থাকবো না। এই ব্যাপারটা আমার তখন থেকে কাজ করার একটা বিশেষ কারণ ছিল। আমি যখন নানা বাড়িতে বেড়াতে যেতাম, আমার নানা ছিল আমার কাছে আলাদিনের চেরাগের মতো। যখন আমি নানা বাড়িতে যেতাম, নানা কাছে যা চেতাম অনেকটা তাই পেয়ে যেতাম। তো বাসায় আসলে আবার আব্বু অনেক রেস্ট্রিকশনে রাখতো। যখন যশোরে আবার ব্যাক করতাম, আমার নানা বাড়ি হচ্ছে মাগুরাতে, আর আমরা তখন থাকতাম যশোরে এয়ারবেজে। তো বাসায় যখন আবার ব্যাক করতাম তখন আব্বু খুব রেস্ট্রিকশনে রাখতো, খুব হিসাব করে চালাতো। তো এই কারণে আমার তখন থেকে মনে হতো কি করে আমি এক্সট্রা আয় করা যায় বা নিজের উপর ডিপেন্ডেবল হয়ে যায়। তখন আমি অনেক ছোটো, ক্লাস ওয়ান টুতে পড়ে, পিছিয়ে একটা মানুষ। তারপর আমি চিন্তা করতাম যে আমাকে কিছু করতে হবে। সো আমি সেই সময় একটা ফার্স্ট টাইম আমার বিজনেস যেটা ছিল, আমি দুই টাকা করে স্টিকারের পাতা কিনতে পাওয়া যেত তখন। যে স্টিকারের পাতায় টোটাল দশ পিস স্টিকার থাকতো, দশ দশটার মতন ইয়া। তো ওগুলাকে আমি আবার পিস পিস আকারে কাটতাম, কেটে ওগুলা আবার এক টাকা করে পিস ইন্ডিভিজুয়ালি আমার ফ্রেন্ড, নেইবার, ছোটো যারা ছিল আশেপাশে ওদের কাছে সেল করতাম। তো ওইখান থেকে আমার প্রায় দুই টাকা ইনভেস্ট করে আমার আট টাকার মতন প্রফিট হতো, যেটা আমার লাইফের ফার্স্ট বিজনেস ছিল। তো আমার বলা যায় ওই সময় থেকে আমি একজন এন্টারপ্রেনার। এরকম করে আমার বিজনেসের চিন্তা ভাবনা ধারা শুরু হয়। তো এরপর আরও স্টোরি আছে, শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি এখন আছি মহাখালী ডিওএইচএস এর এখানে। তো পরে ইনশাল্লাহ আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।